Hello viewers, welcome my mini vlogs. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমরা যেতে চলেছি শোলাঘরে। তো শোলাঘরে যাব বিয়ের জন্য টোপর কিনতে। তো আমরা এখানে শোলাঘরে পৌঁছে গেছি। তো তারপর দেখো আমরা গলির মধ্যে ঢুকে গেছি। তারপর আমরা শোলাঘরের সামনে চলে গেছি। তো তারপরে আস্তে আস্তে আমরা ভেতরে এন্ট্রি করলাম। তারপর বন্ধুরা, ভেতরে এন্ট্রি করার পরে আমি একটু নিজের ফেসটা আয়নায় দেখে নিলাম। তো তারপর তোমাদেরকে একটু চতুর্দিকটা আমি ঘুরে দেখাই। দেখো বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে অনেক ধরনের কালেকশন আছে। তো বিভিন্ন ডিজাইনের উপরে, বিভিন্ন রকম কলকার উপরে ওয়েডিং টোপর তোমরা এখানে পেয়ে যাবে। তোমরাও কিন্তু এখানে আসতে পারো।
বন্ধুরা, যেমন তোমাদের প্রথমেই বলেছিলাম, এখানে তুমি সব রকম জিনিস পাবে। বিয়ের টোপর থেকে শুরু করে সিঁদুরের কৌটো, পান পাতা এবং পিঁড়ি, আরও আরও অনেক কিছু আছে। তোমরা চাইলে নিজেরাও এসে এখানে ভিজিট করতে পারো এবং দেখতে পারো। যাবতীয় জিনিস এখানে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কোন কালেকশানগুলো তোমাদের সবথেকে বেশি ভালো লাগছে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু আজকের মতো শোলাঘরের শপিং কমপ্লিট। তো আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বন্ধুরা, দেখো কি সুন্দর ওয়েদার, না বৃষ্টি না রোদ। আমার কিন্তু এরকম ওয়েদার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।